এক ভাই প্রশ্ন করেছেন, অক্সিজেনের মাধ্যমে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের কারণে সিয়াম অথবা অক্সিজেন কৃত্রিমভাবে গ্রহণ করলে সিয়াম ভঙ্গ হবে কিনা? জি না, এটা পানাহারের বিধান নয়, পানাহারের অন্তর্ভুক্ত নয়। আর অক্সিজেন পাকস্থলীতে যায় না, আমাদের শ্বাস যন্ত্রের মাধ্যমে ফুসফুসে যায়, কাজে এর মাধ্যমে সিয়াম নষ্ট হবে না। একজন প্রশ্ন করেছেন, সিয়ামরত অবস্থায় লিপস্টিক ব্যবহার করলে সিয়াম ভাঙবে কিনা? জি না, এটা পানাহারের বিষয় নয়, কাজে এর মাধ্যমে সিয়াম ভাঙবে না। সিয়ামরত অবস্থায় আল্ট্রাসনোগ্রাম ব্যবহার করলে, আল্ট্রাসনোগ্রামের মাধ্যমে নিজের দেহের ভিতরে পরীক্ষা নিরীক্ষা করলে যার দেহে পরীক্ষা নিরীক্ষা করা হলো তার সিয়ামের ক্ষতি হবে কিনা? জি না, আল্ট্রাসনোগ্রাম ব্যবহার করলে, দেহের কোনো অংশে এক্স রে করা হলে, বাইরে থেকে যে কোনো পরীক্ষা করার হলে এজন্য সিয়ামের কোনো ক্ষতি হবে না। আমরা আগেই বলেছি সিয়াম নষ্ট হয় পানাহারের কারণে, আর যে বিষয়গুলো পানাহার বলে গণ্য নয় এই বিষয়ের কারণে সিয়াম নষ্ট হয় না। একজন শিশুকে চুমা দিয়েছে মুখে, শিশুর লালা তে গিলে ফেলেছে কিনা এটা নিশ্চিত নয়, এক্ষেত্রে সিয়াম নষ্ট হবে কিনা? জি না, অনিশ্চয়তার কারণে সিয়াম নষ্ট হয় না। তবে আমাদের সিয়ামরত অবস্থায় চুমা দেওয়ার কারণ ক্ষেত্রে সতর্ক হতে হবে, যেন আমরা শিশুদের এমনভাবে চুমা না দিই তাদের লালা আমাদের পেটে চলে যায়, এরকম কিছু না ঘটে। সিয়াম অবস্থায় কারো নাক দিয়ে যদি রক্তপাত হয় এ কারণে সিয়াম নষ্ট হবে কিনা? জি না, এ কারণে সিয়াম নষ্ট হবে না। একজন প্রশ্ন করেছেন, সিয়ামরত অবস্থায় ছাত্রদের সাথে চিল্লাচিল্লি করা, ছাত্রদেরকে পিটানো, এর মাধ্যমে সিয়ামের কোনো ক্ষতি হয় কিনা? জি না। একজন প্রশ্ন করেছেন একজন প্রশ্ন করেছেন সিয়ামরত অবস্থায় মলম লাগানো অথবা কানে, চোখে, নাকে মলম লাগানো, ঔষধ ব্যবহার করা, এগুলোতে সমস্যা আছে কিনা? আমরা আগেই আলোচনা করেছি, এগুলোতে কোনো সমস্যা নেই। সিয়ামরত অবস্থায় ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়েছে, সে ইনজেকশন দেহে হোক, পেশিতে হোক বা ভেনে হোক, শিরায় হোক, এর কারণে সিয়াম নষ্ট হবে না। শুধুমাত্র যে ইনজেকশন আমাদের পানাহারের পরিবর্তে দেওয়া হয়, যে ইনজেকশনের মাধ্যমে পানাহার বা পুষ্টি গঠন করা হয়, এর মাধ্যমে সিয়াম ভাঙবে বলে অনেক ফকিহ মত প্রকাশ করেছেন। স্বাভাবিকভাবে ইনজেকশনের মাধ্যমে দেহের ভিতরে কিছু প্রবেশ করালে সিয়াম নষ্ট হয় না। এজন্য কাউকে যদি সিয়ামরত অবস্থায় ইনসুলিন দেওয়ার প্রয়োজন হয়, ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়, অথবা ভেনের ভিতরে, শিরার ভিতরে ঔষধ প্রবেশ করানোর প্রয়োজন হয়, তিনি করাতে পারেন, এজন্য তার সিয়াম নষ্ট হবে না।